নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি সেটা দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে গোড়ালি যাদের প্রচণ্ড ব্যথা হচ্ছে এই ভিডিওটা তাদের জন্য। শুধু গোড়ালি না, পায়ের যে কোনো জায়গাতে ব্যথা হলেও এই ভিডিওটা তাদের জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গোড়ালিতে পেন হলে আপনি কি করবেন, কি কি খাবেন, কি মেডিসিন খেলে একটু সুস্থ হয়ে যাবেন, তার সমস্ত বর্ণনা ভিডিওতে আমি দেবো, তো সাথে থাকুন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিওটা চলাকালীন যদি মনে হয় আপনার একটু ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে অলে প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই এই রিলেটেড কোনো ভিডিও দিই আপনি সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অ্যাকচুয়ালি এই যে গোড়ালি ব্যথা, এই গোড়ালি ব্যথাটা হয় কেন প্রথমে সেটা আমাদেরকে জানতে হবে, তারপরে তো ঠিক করার ব্যাপার। এই যে কজ, তো দেখুন জেনারেলি অনেক কারণও হতে পারে, কিন্তু মেনলি আমি এই চারটা কারণ বলবো, চার পাঁচটা ছোট ছোট করে, যেগুলো হলে কিন্তু আপনার গোড়ালি ব্যথা হবে, এটা আপনার জেনে রাখা খুবই দরকার। তার সাথে রিলেটেড মেডিসিন হবে এবং বলবো কিভাবে আপনার রুটিন চার্টে কী কী খাবেন এবং কী কী খাবেন না। তো আগে কজটা বলে নিই। দেখুন, প্রথম যদি হয় আপনার plantar fasciitis, এটা কি জিনিস না, যদি ওই যে প্লান্টার যে ফাঁসা আছে সেখানে যদি ইনফ্লামেশন হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই কষ্টটা হবেই হবে, গোড়ালি ব্যথা হবেই হবে। যেটা কি করে, পায়ের সমস্ত বোনের সাথে এটা ফাঁসাটা কিন্তু যুক্ত থাকে। আর কি কারণে হয়, যদি হিল যেটা বলি না, গোড়ালি হিল স্পর্শ যদি হয় তাহলেও কিন্তু, অর্থাৎ এটার কি হয়, ক্যালসিয়াম জমে যাবে, বলি না হাড় বেড়ে গেছে, জেনারেলি এইটাই বেশি হয়, হাড় বেড়ে যাওয়া, তার জন্য কিন্তু আপনার গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হতে পারে। আর যেটা হয় অ্যাচিলেস টেন্ডেলাইটিস, অর্থাৎ টেন্ডন যেটা রয়েছে পায়ের গোড়ালিতে আমাদের, সেখানে যদি কোনো রকমের ইনফ্লামেশন হয়ে যায় বা কোনো রকম অতিরিক্ত ব্যবহার করা হয়, তার ফলেও কিন্তু এইটা আপনার ব্যথাটা হয়। বার্সারাইটিস হতে পারে, অর্থাৎ এই যে আমাদের বার্সা আছে, সেই বার্সা যদি ইনফ্লামেশন হয়, সেখানে ইনফ্লামেশন হলেও কিন্তু আপনার গোড়ালি ব্যথা হবেই হবে। শেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে স্ট্রেস ফ্র্যাকচার, মানে দেখবেন যারা অতিরিক্ত গোড়ালির ব্যবহার করে, বিশেষত যে অ্যাথলেটিক্স হয়, যারা খেলাধুলা করে অতিরিক্ত, গোড়ালিতে চাপ পড়ে বেশি, জাম্প করে বেশি, ধাক্কা পায় বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা স্ট্রেস ফ্র্যাকচারটা হয়। তো জেনারেলি এই চারটাই কারণ। আর একটা যেটা হয়, অনেক সময় দেখবেন হঠাৎ করে আপনার শরীরে ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলেও কিন্তু পায়ে আপনার ব্যথা হতে পারে। আচ্ছা, লক্ষণ কি হতে পারে? যদি এইগুলো কারণ হয় তো আপনার লক্ষণ কি? জেনারেলি লক্ষণ তো আপনি জানেন যে আপনার কি হয়, কি হবে, যে তীব্র বা ছুরিতে কাটলে যেমন একটা ব্যথা হবে, বিশেষত সকালবেলায় উঠলেই যদি বেশি হয়, তাহলে দেখবেন এই সিমটমটা কিন্তু আপনার পায়ের গোড়ালিতে ওই চারটার মধ্যে কোনো একটা প্রবলেম হয়েছে বলেই লক্ষণটা পাবেন। অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠেই পা ফেলতে যাবেন আর প্রচণ্ড ব্যথা।
গোড়ালি অনেক সময় ফুলে যাবে। আচ্ছা, ওজন নিয়ে চলেন বা সাধারণভাবেও চলেন তাহলেও কিন্তু আপনার কষ্ট হবে, একটু ভারী নিয়ে চললে তো কষ্ট হবেই হবে। আর গোড়ালি কি হয় না, সাধারণভাবে একটু মনে হয় যেন ছুঁয়ে দেখবেন শক্ত লাগবে, ফোলা ফোলা শক্ত ভাব লাগবে। বিশেষত যদি অনেকক্ষণ আপনি রেস্ট নিয়েছেন তারপরে চলতে যাচ্ছেন তখন কিন্তু হবে। আপনি কমেন্টে জানান তো আপনার কোন ধরনের ব্যথাটা রয়েছে, অর্থাৎ রেস্টের পরে উঠতে গেলে নাকি সকালে ঘুম থেকে উঠেই আপনার বেশি ব্যথা হয়। আমার তো মনে হয় সকালে ঘুম থেকে উঠেই বোধহয় বেশি ব্যথা হয়। আপনি কমেন্ট বক্সে জানান। তারপরেও আর একটা এই ভিডিও চলাকালীন বলবো যে আপনি কী কী খাবেন না, যেগুলো খেলে আপনার কিন্তু গোড়ালি ব্যথাটা ঠিক হতে চাইবে না। চলুন এবার আসি কিছু মেডিসিনের কথায়। মেডিসিন যেগুলো আছে সেগুলো নর্মালি যেগুলো বলবো এগুলো অ্যাকুট পেনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। অর্থাৎ এই যে যেমন বললাম অ্যাথলেটিক্সের, অর্থাৎ খেলতে যাচ্ছেন, কোথাও ইনজুরি হয়ে গেল, ধাক্কা লেগে গেল, চোট লেগে গেল, অতিরিক্ত ব্যবহার করছেন, তখন যদি ব্যথা আপনার হয় গোড়ালিতে, তাহলে আর্নিকা নামক যে মেডিসিনটা আছে সে 30 বা 200 পাওয়ার খাওয়া যেতে পারে। প্রথমে 30-তে আরম্ভ করুন অতিরিক্ত ব্যথা হলে, তারপরে 200 1 ml 10 ml যাওয়া যেতে পারে। 30 খেলে এক চামচ জলে 3 ফোঁটা নেন, সকাল দুপুর রাতে 3 বার করে নেন, খাবার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু 7 দিন আপনাকে খেতে হবে। তারপর কিছুদিন গ্যাপ দিয়ে আবার হাই পটেন্সিতে গেলে ঠিক হয়ে যাবে। এটা সব মেডিসিনের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, বারবার বলার আমার দরকার নেই। দ্বিতীয়ত দেখবেন যাদের ব্যথা, ওই যে বললাম সকালে উঠেই প্রথমেই যদি পা ফেলতে যাচ্ছেন আর প্রচণ্ড ব্যথা, অর্থাৎ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে যখন প্রথম চলছেন বা সকালে ঘুম থেকে উঠে চলছেন, তখন যদি আপনার প্রথম অর্থাৎ ফার্স্ট মোশনে যদি ব্যথাটা আপনার বেড়ে যায় এবং রেস্টে যদি আপনার আরাম হয় এবং গরম সেঁকে যদি আপনার আরাম হয়, অর্থাৎ গরম স্থানে পা দিয়েছেন তো একটু আরাম হচ্ছে বা গরম কাপড়ে সেঁক নিয়ে নিয়েছেন তো আরাম হচ্ছে, তাহলে কিন্তু আরটি নামক যে মেডিসিনটা আছে 30, এটাও এক চামচ জলে 3 ফোঁটা সারাদিনে 3বার খান, আধ ঘন্টা খাবার আধ ঘন্টা আগে বা পরে, এটা 7 দিন আপনি খেতে পারেন, দেখবেন অনেকটা আপনার ভালো হয়ে গেছে। 3 নম্বর যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে যে ওই যে ক্রনিক, অর্থাৎ অনেক দিন ধরে যদি আপনার গোড়ালি ব্যথা হয় তাহলে এটা তার জন্যই হবে। বিশেষত যে বলছিলাম না ওই যে সরি 2 নম্বর যে কারণটা বললাম, অর্থাৎ স্পোর্টস হয়ে যায়, ক্যালসিয়াম জমে যায়, হাড় জমে যায়, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজে দেয়। ওই খাবেন, এক চামচ জলে 3 ফোঁটা নিন, সারাদিনে 3বার খান, খাবারের আধ ঘন্টা আগে বা পরে খান, 7 দিন ধরে খান, অনেক ভালো রেজাল্ট পাবেন। বিশেষত যদি স্পোর্টস হয় বা যাদের ক্যালসিয়াম জমে যায়, ডিপোজিশন হয়। আর একটা যেটা হয় দেখবেন অনেকে বলে স্যার ব্যথা তো আমার হচ্ছে, সব সিমটমগুলি রয়েছে, কিন্তু ব্যথাটা এক জায়গাতে নয়, কখনো এখানে হচ্ছে, কখনো এখানে হচ্ছে, কখনো এখানে হচ্ছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, একটু জ্বালা ভাব আছে। তাহলে কিন্তু আর যদি সেই পেশেন্টটার দেখবেন জল পিপাসা যদি একটু কম থাকে, রিচ খাবারের টেন্ডেন্সি যদি একটু বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু পালসেটিলা 30 সারাদিনে 3বার খান, এক চামচ জল 3 ফোঁটা করে খান এবং খাবারের আধ ঘন্টা আগে বা পরে খান, এটাও 7 দিন খান। যদি ঠিক হয়ে যান, একটু ভালো লাগে, তাহলে কিছুদিন গ্যাপ দিয়ে আবার ওকে হায়ার পটেন্সিতে যান, আপনার ব্যথা কিন্তু চিরকালে সেরে যাবে। আর একটা সিমটম হয় কেমন, অর্থাৎ যদি দেখা যায় যে একটু মোশনে নেই, মানে নড়াচড়া করছি কষ্টটা বেড়ে যাচ্ছে, যখন নড়াচড়া করতে করতে কষ্ট বাড়তে বাড়তে বেশি নড়াচড়া করছি ঠিক হয়ে যায়, তাহলে আরটি খাবেন। কিন্তু যদি প্রথম নড়াচড়া করতে করতে যদি নড়াচড়া যতই করি আপনার ব্যথা বেড়ে যায় এবং চুপচাপ যদি থাকি ব্যথা যদি আমার আরাম হয়ে যায়, তাহলে কিন্তু ব্রায়োনিয়া নামক যে মেডিসিনটা আছে 30 হাফ চামচ জলে আপনার ওই হাফ চামচ বা 1 চামচ নিতে পারেন, 3 ফোঁটা দিয়ে দেন, সারাদিনে 3 বার খান, খাবার আধ ঘন্টা আগে বা পরে, তাহলে আপনার জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট হয়। হ্যাঁ, 7 দিনই খাবেন, বেশি খাবার দরকার নেই। এ দেখবেন একটু কোষ্ঠকাঠিন্য ব্যাপার থাকবে, অর্থাৎ পায়খানা ভালো পরিষ্কার হবে না বা শক্ত হবে, এগুলো কিন্তু থাকে, একটু দেখে নিন। শেষ যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে যে ওই যে 3 নম্বরে বলেছিলাম টেন্ডোনাইটিস, অর্থাৎ এই যে অ্যাচিলেস যেটা আছে গোড়ালিতে টেন্ডন যেটা রয়েছে তার যদি ইনফ্লামেশন হয় বা এই যে লিগামেন্টে যদি কোনো রকম চোট লেগে যায়, আঘাত লেগে যায়, ট্রমা হয়ে যায় বা উইকনেস হয়ে যায়, চলতে গেলে কষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু রুটা মেডিসিনটা খুব ভালো কাজে দেয়। এই রুটা মেডিসিনটা খাবেন কি করে? এইটাতে যদি খুব অ্যাকুট কেস হয় তাহলে তো 30 পটেন্সি খান, যেমন আগে করে বললাম, অর্থাৎ 1 চামচ জলে 3 ফোঁটা মিলিয়ে সারাদিনে 3 বার, খাবার আধ ঘন্টা আগে বা পরে খান, কোনো অসুবিধা নেই। তো ওইটা 7 দিন ধরে খান। কিন্তু যদি দেখেন যে অনেক দিন ধরে হয়েছে কিন্তু ব্যথাটা রয়েছে, তাহলে 200 থেকেই আরম্ভ করুন, অর্থাৎ তখন কিন্তু সারাদিনে 2 বার খান, 1 চামচ জলে আপনার ওই 3 ফোঁটা দিয়ে দিন, সকালে একবার খালি পেটে খান আর সন্ধ্যাবেলা একবার খান, 7 দিন খান, তারপর 7 দিন গ্যাপ দিয়ে আবার ওটাকে হায়ার পটেন্সি যান, এটা চিরকালে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই মেডিসিনগুলো খাওয়ার মধ্যে ধরুন কোনো একটা সিমটম আপনার মিললো, সাপোজ ধরে নিলাম পালসেটিলা মিলে গেল, পালসেটিলা মিলে গেল, তো ওই মেডিসিনটা আপনি খাচ্ছেন যেমন বললাম, তার সাথে যদি ওই ক্যালকেরিয়া ফ্লোর যেটা 30 200 বলেছি, সেখানে যদি এখানে বায়োকেমিক রূপে খাওয়া যায়, অর্থাৎ 6x calcarea, যদি আপনার পালসেটিলা 200 খেলেন বা 30 খেলেন, তার সাথে যদি বায়োকেমিকের 6x 4টা করে গরম জলের সাথে সারাদিনে 3 থেকে 4 বার খান, ওটাও 7 দিন খান একই সাথে, তাহলে আমার মনে হয় আরও বেটার রেজাল্ট আপনার হবে। এটা করে দেখেন তো, নিয়ে আমাকে বলবেন উত্তরটা কী হয়। এবারে কিছু খাবার নিয়মটা বলি যেটা খাওয়া যাবে না। দেখুন, যদি দেখা যায় আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেশি আছে, তাহলে আপনি মসুর ডাল আর মাংস একদমই খেতে পারবেন না, বিশেষত রেড মিট না খাওয়াই আপনার জন্য ভালো, পালং শাক আছে না খাওয়াই ভালো, এই জিনিসগুলো খাবেন না। অতিরিক্ত সুগার খাবেন না, অর্থাৎ মিষ্টি জাতীয় জিনিস যত আপনি কম খাবেন তত ভালো, কারণ মিষ্টি জাতীয় জিনিস যত শরীরে যাবে ইনফ্লামেশন তত পায়ের আপনার গোড়ালিতে থাকে যদি, তাহলে বাড়তে থাকবে। আর কি করবেন, সকালবেলায় উঠেই পা নামানোর আগেই আগে পাটাকে একটু স্ট্রেচ, এইভাবে একটু নড়াফেরা আস্তে আস্তে করে নিন, তারপরে যদি আপনি নিচে পাটা দেন তাহলে দেখবেন আপনার কষ্ট অনেক কমে গেছে। অনেক সময় একটু গরম সেকেও আরাম হয়, তো আপনি হাতটা এরকম করে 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 যদি এরকম এরকম একটু করে নেন গোড়ালিতে, তাহলে কিন্তু আপনার আরাম বোধ হবে। চলুন আজকে এই পর্যন্তই, এর পরবর্তী ভিডিওটা দেবো রিলেটেড, তো সাবস্ক্রাইব করে রেখেলেন। যদি কিছু জানার ইচ্ছা থাকে আমার থেকে, কোনো কোয়েশ্চেন থাকে, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আপনাকে উত্তর দেবো, দেরি হলেও দেবো, পাবেন। আর যদি কোনো ভিডিও দরকার সেটাও লিখুন। যদি ট্রিটমেন্ট দরকার আমার থেকে, তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, আপনি ওখানে শুধু নিজের নাম ঠিকানা লিখে দেন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।